স্যার আমাকে বকা দিচ্ছে। আমি বলি কেন? বলতেছে যে হচ্ছে যে কালকে তিনটা রুগীর মানে নাম জিজ্ঞেস করছে, বাসা জিজ্ঞেস করছে, ও বলতে পারেনি। তখন আমাকে বলতেছে যে আবার বলছে যে মেডিসিন মানে আমি ঠিক মতো বলতে পারিনি, তো তোমার কাছে বলে ডায়েরিতে লিখে দিছে, তুমি ওটা দাও। তখন আমি কি করলাম, ডায়েরিতে লিখে দিছে ওটা দিলাম, আর আমি নিজে যেগুলো মানে লিখছি ওটাও দিছে, আমার ডায়েরিটাও দিছে। দেওয়ার পরে আমাকে বলতেছে তুমি হচ্ছে যে তোমারটাও নিয়ে গেলাম আপু, আমি দিয়ে যাচ্ছি। তখন আমি বললাম বোন তুমি দিয়ে যাও, আমি রাত্রেবেলা কিন্তু বসে বসে মেডিসিন লিখি, কোনটা কোন ইনজেকশন মেডিসিন। তখন বলছে আচ্ছা ঠিক আছে, স্যার যদি রুমে চলে যায় আমি তোমাকে দিয়ে দেবো। এই কথা বলে ও মানে আমার ডায়েরিটা নিয়ে চলে আসলো। নিয়ে আসার পর পরবর্তীতে আমি আবার ও পিছন থেকে ডাক দিলাম, ডেকে বললাম যে আমি তো বাইরে যেতে পারছি না, মানে আমি গেঞ্জি পরে আছি তো এই জন্য বাইরে বের হতে পারছিলাম না। তখন আমি বললাম যে তুমি আমাকে বাইরে থেকে এক বোতল পানি নিয়ে এসে দাও। পরে কোকো কোলার বোতল আছে, এক বোতল পানি ভরে নিয়ে এসে দিল। দিয়ে এসে তারপর আমরা দুজন আবার খাবার খাইছিলাম, মানে প্রচুর ক্ষুধা লাগছিল। তো আমরা বাইরে বের হবো, তখন স্যারের ভয় মানে বের হচ্ছি না, এত রাত্রিবেলা রাত নয়টা সাড়ে নয়টা বাজে গেছে, আমরা একটা মেয়ে মানুষ, তো নিচের দোকানটা খোলা ছিল। তখন আমরা আবার মাজেদুল ভাইকে বললাম যে ভাই বাহির থেকে আমাদেরকে পুরি টুরি কিছু নিয়ে এসে দেন তো। এখন ভাইয়া বলতেছে মালিকের অনুমতি ছাড়া আমরা পারবো না। তখন আমরা আবার মানে বলতেছি প্রচুর ক্ষুধা লাগছে আমাদের, এটা বলে আমরা এক পা দুই পা করে নিচে দোকান আছে না, ওই দোকান থেকে মানে পাউরুটি, হ্যাঁ পাউরুটি নিয়ে আসি। আর হচ্ছে ওই পারের দোকান থেকে মোগলাই আছে না, মোগলাই নিয়ে আসি। নিয়ে আসার পরে আপনার হচ্ছে যে ইয়া হসপিটালে চলে আসছি। ব্যাগ চলে এসে আমরা দুজন রুমের মধ্যে খাইছি, খাওয়াটা ও তো ঘুমায় পড়ছে। পরবর্তীতে আপনার বোতল ভরে পানি নিয়ে এসে দিছে, আমরা পানি খাইছি, খাওয়াটা শুয়ে পড়ছি। শুয়ে পড়ার পর ওরা আবার এসে দরজা নক করছে। নাইটে যে দুটা সিস্টার ছিল দুজনই রুমে গেছে, গিয়ে হচ্ছে কাঁথা আর মনে হয় বালিশ নিল, নিয়ে ওরা বের হয়ে চলে আসলো। তখন সাদিয়া আপু আবার বললো যে মৌ দরজাটা আটকাও না, আমি আবার আসবো। আমি বলি আবার আসবেন কেন, আমরা একবারে ঘুমাই পড়বো, আর আসেন না আপু, ঘুমাই পড়বো, সকালবেলা আবার ডিউটিতে নামা লাগবে। এই কথা বলে উনি বললো যে আচ্ছা ঠিক আছে আমি আবার আসবো। পরে উনি আবার রুমে আসলো, এসে হচ্ছে ওনার ক্রিম ছিল মানে ওটা দিল, দিয়ে তারপর উনি বের হয়ে চলে আসলো। তারপর আমরা দরজা লক করে আমি আবার কালকে সাদিয়াপুর বেডে মানে শুয়েছিলাম, কার্টুন যে ছোট মানে খরগোশ ছিল, লাভ ছিল, ওগুলো তো মানে জড়াধরে শুয়েছিলাম। আর ও আবার ওই পাশের বেডেই শুয়েছিল। ও কখন ঘুমাই গেছে বলতে পারবো না, আমিও কখন মানে ফোনে টিকটক দেখতে দেখতে কখন ঘুমাই গেছে আমি নিজেও বলতে পারবো না। আর সকালবেলা উঠে পরে সাড়ে আটটার দিকে আপু দরজায় গিয়ে নক করছিল, সাড়ে আটটা, হ্যাঁ সকাল সকাল নক করছে, আজকে অনেক সকালে নক করছে।
সকাল সকাল আমার বলতেছে উঠো না শিখা, তাড়াতাড়ি উঠো।
নক করে বলতেছে যে শিখা তাড়াতাড়ি উঠো, আমি বলতে পারবো না। ও উঠে দরজা খুলে দিছে। খোলার পরে সাদিয়া আপু আমার মানে শরীরের উপরে টাচ করে বলতেছে মা উঠো, ডিউটিতে নামবা না। তখন আমি আবার ফোনটা মানে খুঁজে খুঁজে পাচ্ছি না, দেখি পায়ের নিচে। পরে ফোনটা নিয়ে দেখি কেবল সাড়ে আটটা বাজে। তখন আমি আপুকে বলতেছি আপু এত সাড়ে আটটা বাজে এখনই কেন নামা, হ্যাঁ আমাদের নয়টার দিকে ডিউটি।
মানে নয়টার দিকে নামছে।
তখন বলতেছে উঠো, আজকে কোনো হ্যান্ড ওভার নেই, শুধু একটাই হ্যান্ড ওভার, সেটা হচ্ছে সাড়ে আটটার দিকে প্রোগ্রাম আছে, স্যারকে ডেকে দিতে বলছে। তখন আমি বলি আচ্ছা ঠিক আছে। এই কথা বলে আমি আবার শুয়ে পড়ছি, আবার ঘুমাই গেছি।
আমাকে আবার এসে ডাকছে, ডেকে আবার দরজা নক করে আবার ডাকছে, ডেকে আমাকে বলতেছে তোমাকে ডিউটিতে নামতে বললাম না। আমি বলি আপু এত সকালবেলা কেন ডিউটিতে নামবো? পরে এইটা বলা শেষে আপনার হচ্ছে যে আমরা আবার পেস্ট টেস্ট নিয়ে সব কিছু নিয়ে ওয়াশরুমে চলে আসলাম, ব্রাশ ট্রাশ করে হাত মুখ ধুয়ে ডিউটিতে নামলাম। আমি আর শিখা দুজন একসঙ্গে নামলাম। নিচে সই করতে গেছি, দেখছি আলামিন ফার্স্টকে এক তারিখ মাসে ভাইয়া সবার মানে ওই হাজিরা খাতাতে নাম ওঠাচ্ছে, সিনিয়রদের যারা তাদের নাম আগে উঠাচ্ছে, আমরা তো জুনিয়র। পরবর্তীতে আপনার হচ্ছে সই করতে গিয়ে এখন ভাইকে বলতেছি ভাই আপনাকে না আমি কালকে অ্যাপ্রনের কথা বললাম, আপনি অ্যাপ্রন দিলেন না। বলছি এখন যেটা আছে ওটাই পড়ো, পরবর্তীতে দিব নি, রাত্রে দেবো নি, এটা বলবো, এখন ব্যস্ত আছি। পরে আমি বলি আচ্ছা ঠিক আছে। পরে শিখাকে বললাম শিখা তাহলে হাজিরা খাতার নামটা পরে উঠাবো নি, আমি তিনতলা চলে গেলাম, যেহেতু তিনতলায় কেউ নেই, ওরা রুমে চলে গেছে নাইট করে। পরে আমি তিনতলাতে আসছি, এসে দেখি কোনো সিস্টারও নামে নেই, ডিপ্লোমা সিস্টারের নামার কথা ছিল। পরে আমি আবার আপুর কাছে গেছি, হচ্ছে সাদিয়া আপুর কাছে, যে আপু আর কে ডিউটিতে নামবে, আমি আর শিখা, আর কেউ আসবে না। বলতেছে ওদের রুমে গিয়ে নক করো, দেখো কেউ নামে কিনা। পরে আমি আপুর রুমে এসে হচ্ছে আপুর রুমে আসার আগেও স্যারের রুমে মানে হাত দিয়ে আপনার হচ্ছে দরজা নক করছি, স্যারের কোনো শব্দ পাই নাই। পরবর্তীতে আপুর রুমে এসে আপুকে ডাকলাম, অনেকক্ষণ নক করার পর আপু দরজা খুললো। খোলার পরে বলতেছে কি যে আমি বললাম ডিউটিতে নামবে না, বলতেছে হ্যাঁ নামবো। পরে সে তো আপু নামে নাই, আপনার হচ্ছে যে আঞ্জু আপুটা নামছে। নামার পরে তিনতলাতে আমরা সবাই ছিলাম, দোতলাতে আরেকটা সিস্টার আসলো, আমি তো চারতলায় চলে গেলাম। বারোটায় সবাইকে ফ্লুক্স মানে ওষুধ দিলাম, বারোটা ডোজ কমপ্লিট করলাম। একটা ওটি হলো, ফাইমা আপু বারোটায় এসে ওটিটা কমপ্লিট করলো জেসমিন ম্যামে। এই তো। তারপরে আবার মানে আমি ফোরকান ভাইকে সকালবেলা বলছিলাম ভাইয়া স্যারে কিন্তু প্রোগ্রাম আছে, স্যারকে ডাকেন। সো ভাইয়াও মানে স্যারকে ডাকছে, কোনো শব্দ পায় নাই। পরবর্তীতে আমার এইটুকু আমি জানি না, এরপরে আপনার হচ্ছে যে ওই মাজেদুল ভাইয়া ও বলে ওকে বলে ড্রাইভার বলে বলছে কি যে হচ্ছে স্যারের আজকে প্রোগ্রামে যাওয়ার কথা ছিল, স্যারের কোনো খোঁজ খবর নাই। পরবর্তীতে মাজেদুল ভাইয়া যাও স্যারের দরজায় নক করছে, কিন্তু স্যারের কোনো খোঁজ খবর পায় নাই। আমি চারতলাতে ডিউটি করতেছি, ভাইয়ারা মানে স্যারের দরজার সামনে এখানে এসে সবাই ভিড় করতেছে, করে ডাকাডাকি করতেছে। হঠাৎ করে আবার আমাকে বলছে দাদা উপরে শুয়ে আছে, মানে স্যারের বাবা। তখন হচ্ছে আমাকে বললো যে মো একটু স্যারের বাবার দিকে খেয়াল রেখো। আমি আবার যে পেশেন্টের সিজার হয়েছে ওনাকে বাচ্চাকে মানে খাওয়ায়, ওনাকে তো ভিটামিন খাওয়াতে হবে, আমাকে আবার মানে ভিটামিনটা ভাঙছিও এর মধ্যেও তুলছি খাওয়াবো, আর দেখি দাদা বের হয়ে চলে আসছে। তখন মাসি বললো এই দাদা তুমি একা একা চলে যাচ্ছ কেন, কেবল সিঁড়িতে এক ধাপ দেবে, না ধরলে পড়ে যেত। আমি ওই ভিটামিন ওটা খালার হাতে ধরায় দিয়ে আমি দাদাকে ধরছি, ধরে এক পা দুই পা করতে করতে দাদাকে নামায় স্যারের রুমের সামনে নিয়ে এসে দেখি মাজেদুল ভাইরা আবার আমাদের এখানকার যারা স্টাফ আছে তারা সবাই স্যারের দরজা নক করতেছে, খুলতেছে না। তখন দাদা বলে কি যে দরজাটা ভেঙে ফেলা। তখন ভাইয়া মানে ভাঙার চেষ্টা করলো।
কয়টা বাজে তখন?
এই তো দুইটা, হ্যাঁ দুইটা না চার তিনটার দিকে হবে যত সম্ভব, কিন্তু আমি টাইমটা দেখিনি, কিন্তু ওরকমই হবে।
চলে যান।
পরবর্তীতে আপনার হচ্ছে এত কিছু হয় শেষে দাদা বলছে দরজা ভেঙে ফেলা, বারবার একই কথা বলছে, কিন্তু স্যারের দরজা তো দুইটা লক করা। তারপর ভাই অনেকবার লাথিও মারছে, হয় নাই। পরবর্তীতে আপনার হচ্ছে যে ওটি রুম থেকে কোথায় থেকে যেন আপনার ইয়ে করা হয়েছে, ওই প্লাস নাকি যেন বলে না, ওগুলো নিয়ে এসে মানে রুমটা খোলার চেষ্টা করছে। তারপর ছোট আটারি আছে আমাদের একটা সিস্টারকে আপু বললো ছোট আটারি দেওয়ার কথা, ও আবার ওটিতে থেকে নিয়ে আসলো। নিয়ে আসার পর ফুরকান ভাইয়া মনে হয়, হ্যাঁ ফুরকান ভাইয়া খুলছে, খোলা শেষে দরজা ধাক্কা দিয়ে ফার্স্টে মাজেদুল ভাইয়া ভিতরে ঢুকছে, ঢুকে দেখে যে স্যারের এই দিক দিয়ে মানে মুখের রক্তের মানে ফোটা ফোটা। তারপর ওটা দেখে মানে দেখে কম্বল, কম্বল না ল্যাপ দিয়ে ঢাকা, ল্যাপটা টান মারছে, দেখে স্যারের গলা এখানে কাটা আর স্যারের মানে ইয়ে কেটে ফেলছে এইটুকাই। এর বাইরে হ্যাঁ ভেতর থেকে দরজা লক করা ছিল।
ভিতর থেকে লক করা ছিল।
তারপর আমরা সবাই ঢুকলাম, ঢুকে মানে এইটুকাই। তারপর দাদাকে অনেকক্ষণ ধরেছিলাম, ধরে রাখার পর আমরা তো মানে যার যার মনে ধরেন ওটা দেখা মাত্রই আমাদের অবস্থা খারাপ।